আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো আমরা যখন কম্পিউটার ব্রাউজ করতে যাই অথবা কম্পিউটারে যদি আমরা ইউটিউবের video দেখতে যাই তখন কিন্তু দেখা যায় বিভিন্ন ধরনের অ্যাড আমাদেরকে শো করায়। আর সেই অ্যাডটা আমরা যে পর্যন্ত স্কিপ না করতে পারি ততক্ষণ কিন্তু অ্যাডটা আমাদেরকে কন্টিনিউ করতে হয়। এটা কিন্তু আসলে অনেকটা বিরক্ত যখন আমরা প্রয়োজনের ক্ষেত্রে ইউটিউবে ঢুকি অথবা কোনো সিন দেখতেছি, কিছুক্ষণ চলার পরে কিন্তু অ্যাড শো করে। আবার 5 মিনিটের একটা video দেখতে গেলে কিন্তু অনেক সময় বিভিন্ন সময় 5 মিনিটের ভিতরে 3-4 বার অ্যাড আসে। চলুন আমরা একটু কম্পিউটার স্ক্রিনে যাই, সো দেখি আসলে কিভাবে কি করা যায়। সো আমি দেখেন আমি আমার কম্পিউটার স্ক্রিনে আছি এবং এখান থেকে যদি আমি দেখতে পাচ্ছেন যে একটা video আসলে ওপেন করে রেখেছি, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাড শো করতেছে। তো এখানে যদি দেখেন যে স্কিপ অপশন আছে, এই স্কিপ অপশন যদি আমি যে পর্যন্ত আসলে ক্লিক না করব অ্যাডটা কিন্তু কন্টিনিউ চলতে থাকে। এবং দেখতে পারবেন যে স্কিপ করার পরে কিন্তু মানে কন্টিনিউ যে ভিডিওটা আছে সেটা চলতেছে। তো চলুন কিভাবে এটা থেকে মুক্তি পাওয়া যায়, কিভাবে সমাধান আছে সেই সমাধানটা আমরা খুঁজে বের করি। তো এখান থেকে যদি আমি, এটা আমার ক্রোম ব্রাউজারে আছে, আপনারা যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন, তবে আমি আজকে দেখাবো ক্রোম ব্রাউজার থেকে কিভাবে আপনারা অ্যাড ব্লক করতে পারেন। সো আমি যদি নতুন একটা ব্রাউজার নেই, তো এবং দেখতে পারবেন এখানে যদি আমি সার্চ করি CROME Chrome web, so আপনারা ক্রোম ওয়েব স্টোরে চলে যাবেন। আমি যদি ক্রোমে ওয়েব স্টোরে আসি, দেখতে পারবেন তাদের ওয়েব স্টোরে কিন্তু একটা সার্চ নামের অপশন আছে। তো সার্চ বারে আমি লিখব you block, BLOCK। You block লেখার পরে দেখতে পারবেন দুইটা এক্সটেনশন আমাদের সামনে শো করতেছে। এই দুইটা এক্সটেনশনটাকে আমাদের ক্রোমের সাথে অ্যাড করাতে হবে। তার জন্য আমি যদি প্রথমে শুধু you block আছে ওইটাতে ক্লিক করি, দেখতে পারবেন অ্যাড টু ক্রোম নামের অপশন আছে। সো এখান থেকে আমরা এরকম ক্রোম ব্রাউজারে অ্যাড টু এক্সটেনশনে ক্লিক করে এটাকে অ্যাড করে দেব। দেন আবার যদি আমরা ব্যাক করি, ব্যাক করার পরে যদি আবারও লিখি you block, পারবেন দ্বিতীয় যে অ্যাড ব্লকের এটা আছে ওইটা আমরা আবারও কম্পিউটারে অ্যাড করে দেব। তো এটাতে ক্লিক করলাম, আবারও অ্যাড এক্সটেনশনে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শো করতেছে, একটু পরে কিন্তু আমাদের ক্রোমে অ্যাড হয়ে যাবে। অলরেডি কিন্তু অ্যাড হয়ে গেছে। তো দেখতে পারবেন যে এখানে ডাউনলোড নামের অপশন আছে, এখানে কিন্তু আসলে ডাউনলোড হচ্ছে। একটু সময় অপেক্ষা করবো, একটু সময় পরে কিন্তু আমাদের এটা ডাউনলোড প্রসেসিং শেষ হয়ে যাবে। আপনার কম্পিউটারে যদি নেট স্পিড ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত এটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি এটা ডাউনলোড হতে হতে আরেকটা জিনিস দেখাই। আমি যদি এক্সটেনশনে যাই এবং এখান থেকে যদি ম্যানেজ এক্সটেনশনে যাই, তো দেখতে পারবেন যে অ্যাডব্লক you যেটা আছে সেটা কিন্তু অলরেডি এখানে ইনস্টল হয়ে গেছে এবং দ্বিতীয় যেটা আছে সেটা কিন্তু এখানে ডাউনলিঙ্ক ডাউনলোডিং প্রসেসিং আছে, এটা কিন্তু ডাউনলোডিং প্রসেসিং শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এক্সটেনশন যে আছে ক্রোমের সেটার সাথে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করি। তো দেখতে দেখতে কিন্তু আমাদের ক্রোমে কিন্তু you add block যেটা আছে ওইটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন যদি আমরা একটু এখানে চেক করি ম্যানেজ এক্সটেনশনে এসে, তো দেখতে পারবেন এখানে কিন্তু you block যেটা সেটা কিন্তু এক্সটেনশনে অ্যাড হয়ে গেছে এবং অ্যাড ব্লক যেটা সেটাও কিন্তু এক্সটেনশনে অ্যাড হয়ে গেছে। এখন আমাদের আর কোনো এখানে কাজ নাই, আমরা এটাকে মিনিমাইজ করে দেবো অথবা কেটে দিলাম। দেওয়ার পরে যদি আমরা ইউটিউবে এসে যদি এটাকে একটু রিলোড করে দেই, তো রিলোড করে দেওয়ার পরে আমরা যদি নতুন একটা video ওপেন করি, তারপর আসলে দেখতে পারবো যে আমাদের অ্যাড ব্লকটা কীরকমভাবে কাজ করেছে। সো আমরা এখান থেকে আমরা এই সোহাগ ভাই এই ভিডিওটা ওপেন করলাম। তো ওপেন করার পরে দেখেন করে কিন্তু ভিডিওটা চলে গেল, এখানে কিন্তু কোনো অ্যাড শো করে নাই।
অনেকে আছেন যারা খুব শখ করে একটা ল্যাপটপ কিনে নিয়ে আসেন।
আমি যদি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আরেকটা জিনিস দেখাই, এটাকে পিন করে দিলাম অ্যান্ড এটাকেও পিন করে দিলাম। এখন একটা মজার জিনিস দেখতে পারবেন আপনারা। আমি যদি আরেকটা ভিডিওতে যাই, এখানে দেখতে পারবেন যে আপনাদের অ্যাড ব্লক এবং you block এখানে কিন্তু অনেকগুলো সংখ্যা শো করবে, কারণ এটা কিন্তু আপনার অ্যাড ব্লকে ক্যাপচার করে নিয়ে এখানে শো করে। যেহেতু আমার এখানে এখন শো করতেছে না, আপনাদের ক্ষেত্রে করবে, আমার এখানেও করবে, হয়তো একটু সময় লাগবে। সো এই ছিল আজকের video, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।